আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে কথা বলবো বৃদ্ধ বয়স্ক পঙ্গু পা ভাঙা রোগীদের হাঁটার লাঠি, বগলের নিচে ভর করে হাঁটার লাঠি। একটি হচ্ছে অ্যালুমিনিয়াম আর একটি হচ্ছে এসএস স্টিলের দুইটি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এটি হচ্ছে অ্যালুমিনিয়ামের একটি লাঠি। এই অ্যালুমিনিয়ামের লাঠিটি হচ্ছে আপনারা ইয়েলো কালারের পেয়ে যাবেন আমাদের কাছে। এটি হচ্ছে অ্যালুমিনিয়ামের, নিচ থেকে ছোট বড় করতে পারবেন। অরিজিনাল চায়না অ্যালুমিনিয়ামের হ্যান্ড ক্রাচ বলে থাকি। এটি হচ্ছে বগলের নিচে সাপোর্ট করে আপনি ব্যবহার করতে পারবেন। যারা এটি পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পাইকারি কিনে বিক্রি করতে পারবেন আপনাদের শপে। তো এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের হয়ে থাকে। দুইটি প্রোডাক্ট হয়, একটি হচ্ছে অ্যালুমিনিয়ামের আর একটি হচ্ছে এসএস স্টিলের, যেটা হচ্ছে এমএস। এটা হচ্ছে আমরা অ্যালুমিনিয়াম নামে চিনি, এটা হচ্ছে এমএস স্টিল বলে থাকি আমরা। এটা হচ্ছে এখান থেকে আপনি ছোট বড় করতে পারবেন হাতের কবজি সাইডটা, এবং নিচ থেকে প্রায় আপনারা অনেকটা বড় ছোট করে নিতে পারবেন, যাদের হাইট অনুযায়ী আপনারা ছোট বড় করতে পারবেন। এবং আমরা এখন দেখাবো আপনাকে এসএস স্টিলের যে প্রোডাক্টটি আছে, ভারী প্রোডাক্টটি, এটি হচ্ছে এসএস স্টিলের। যাদের ওয়েট বেশি, প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট চাচ্ছেন, ভালো মানের এসএস স্টিল মানে হচ্ছে উন্নত মানের একটি প্রোডাক্ট। এটা হচ্ছে ভালো, একদম ওয়েটফুল, এবং যারা দেখা গেছে 90 থেকে 100 কেজি ওয়েটের মানুষ হয়ে থাকেন তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা নিচ থেকে ছোট বড় করতে পারবেন, সেম একই টাইপের, জাস্ট একটা হচ্ছে এসএস স্টিল আর একটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, দুইটার দামের ডিফারেন্সটা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এসএস। তো আপনারা এই প্রোডাক্ট দুইটি আমাদের কাছে পেয়ে যাবেন। যারা এটি আমাদের থেকে পারচেস করতে চান এক পিস দুই পিস ব্যবহারের জন্য, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সম্ভব, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। এবং যাদের অন্যান্য সার্জিক্যাল প্রোডাক্ট আমাদের থেকে পাইকারি সংগ্রহ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।